দিলে ভাইয়ের একটা ডায়লগ আছে না, নারী কি সুন্দর অভিনয় করে রে, নারী অভিনয়ের জন্য সেরা রে।
হুম হুম
এরকমই আজকে বলতে ইচ্ছে করতেছে, আহা প্র্যাঙ্কিং টিম কি সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য প্র্যাঙ্কিং টিম সেরা রে।
আহা সেরা রে।
এখন আপনারা বলতে পারেন যে কিসের জন্য এই কথা বলতেছেন?
হ্যাঁ,
ভাই, অভিনেতারা অভিনয় করে, তারা বাস্তব জীবনেও করে, তারা ওই
আসলে তাদের লাইফে যদি অ্যাকচুয়ালি কিছু হয়ে থাকে, এটা ট্রাস্ট করা অনেক বেশি টাফ হয়ে যায় আমাদের জন্য।
টাফ ব্যাপার। হ্যাঁ,
যে এটা কি তাদের অ্যাকচুয়ালি মানে অ্যাক্টিং নাকি মানে তাদের রিয়েলিটি। সো আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে এটা লাইক মার্কেটিংটা এখন মানুষ ম্যাক্সিমাম নেগেটিভলি নেয়, মানে আমরা যারা অডিয়েন্স আছি, সো তারা তো আর পজিটিভলি ওরকম ভাবে মার্কেটিংটা করতে পারতেছে না, আর পজিটিভলি এখন আমাদের বাঙালি ওরকম বেশি খায়ও না।
ম্যাক্সিমাম নেগেটিভলি। হ্যাঁ, হ্যাঁ না,
তো সেই ক্ষেত্রে তারা হয়তো নেগেটিভলি এটাকে হচ্ছে প্রমোট করছে বা মার্কেটিং করছে যে শায়লা সাথীকে নিয়ে বা এরকম কিছু একটা, যে বেসিক্যালি এই নতুন যে প্রজেক্টটা ওদের ওদের আসতেছে, এই প্রজেক্টটা নিয়েই হচ্ছে প্রবলেমটা করতেছে।
তিথি মার্কেটিং
সো এই প্রজেক্টটাকে প্রমোট করতেছে এই নেগেটিভ নেগেটিভিটি গুলো দিয়ে।
প্র্যাঙ্কিং টিমের শুরুটা মানে প্রমোট করার শুরুটা কিন্তু হয়েছে আপনার মিরাজ এবং সাকিবকে দিয়ে। আমরা একটা ভিডিও দেখছিলাম।
না না, প্র্যাঙ্কিং টিম তো অনেক আগে, like two thousand sixteen or seventeen এর।
hmm
সো আমরা তো যখন ছোট সিক্স সেভেন এ পড়ি তখন থেকেই প্র্যাঙ্কিং দেখি, বেসিক্যালি সালমান মুক্তাদির প্র্যাঙ্কিং এর ভিডিওগুলো।
হুম
তো লাস্ট গত বছর হোপফুলি যে গত বছর সাকিবের সাথে মিরাজের একটা মারামারি হয়েছিল, আর সেইটা কিন্তু একটা প্রমোশন ছিল ওদের, হ্যাঁ, যে নেগেটিভলি মানুষ বেশি খাবে, সো নেগেটিভলি যেহেতু দেখছে যে নেগেটিভিটির জন্য ওদের ওই প্রজেক্টটা খুব ভালো একটা মানে রেসপন্স পাইছে, সো সেম শিট তারা এই এই ক্ষেত্রেও করছে।
প্রমোশন, হ্যাঁ হ্যাঁ
আমার কাছে মনে হচ্ছে আহ খুব বেশি মনে হয় যে দেড় মাস বা দুই মাস বাকি আছে ওদের, কি যেন বন্ধু গ্যাং, কি gang, school gang, school গ্যাংটা আসার।
হুম school gang, school gang, হ্যাঁ
সো এটা হয়তো ওইটার একটা মার্কেটিং হইতে পারে না।
হতে পারে। হ্যাঁ, তো শুরুটা কিন্তু আপনার মার্কেটিংটা শুরু হয়েছে কিন্তু ফার্স্টে আপনার তিথি আইসা,
আর্থিক সচিবের বেডে না গেলে কোনো মেয়ে কাজ পায় না।
হঠাৎ করে কোথায় থেকে উদয় হয়েছে তিথি আইসা, মনে করেন যে সাথীর বিরুদ্ধে এই নেগেটিভ
না, তিন বছর চার বছর তো তিথির কোনো ইয়ে ছিল না, খবর ছিল না।
পাঁচ বছর খবরই নেই, হঠাৎ করে আইসা মনে করেন যে এই ইয়ার বিরুদ্ধে, সাথীর বিরুদ্ধে মনে করেন যে নেগেটিভ সরাইতেছে। তারপর আসলো সামিয়া না নাকি সামিয়া, সামিয়া একই অভিযোগ ইয়ার বিরুদ্ধে, এই তিথির, আরে সাত, হ্যাঁ শায়লা সাথীর বিরুদ্ধে।
হুম, সামিয়া, শায়লা সাথী।
তারপরে যখন মার্কেটিংটা অতটা বেশি উত্তেজিত না, তারপর উত্তেজিত করার জন্য আসছে মিম, আরো মিম
আর আচ্ছা, আরোহী মিমের সাথে যে প্রবলেমটা হয়েছে শায়লা সাথে, সেটা হচ্ছে গত বছরের।
গত গত বছরের।
হ্যাঁ হ্যাঁ গত বছরের, হ্যাঁ গত বছরের, মানে গত বছর নাকি শায়লা সাথী আহ আরোহী আরোহী মিমকে মারার জন্য
আচ্ছা আচ্ছা,
একটা প্রোডাকশন বয়কে বয়ের হেল্প নিছিল।
হুম।
তো ওই টাইমে কিছু না বলে এখন মানে এটা উড়ে এসে জুড়ে বসার কাহিনীটা কি? আর মানে মোটামুটি সবকিছু তো তাদের মধ্যে মারামারি হইলে তো এটার একটা ইয়ে হয়, ভিডিও ক্যাপচার তো মাস্ট বি হয়। ওই টাইমে কোনো ভিডিও ক্যাপচার হলো না। শায়লা সাথী শায়লা সাথীর মুখে জুতা ফিকে মারছে আরোহী মিম, ওটা কোনো ভিডিও নাই, জাস্ট একটা পোস্ট আর একটা ভিডিওর মধ্যে মানে মুখে বলতেছে ভিডিও আমার মুখে মারছে, এতটুকুই।
কোনো ভিডিও নাই।
মানে হোল টিমটা, এটা আমার মনে হচ্ছে যে হোল টিমটা একটা মানে নাটক তারা সাজাচ্ছে এটাকে প্রমোট করার জন্য।
শায়লার সাথে বক্তব্য শুনলেই মনে হয় মানে বলে যে সে কেস করবে, এটা করবে, এটা করবে। ভাই এতদিন হয়ে গেল একটা কেসের কোনো মামলা আমি দেখলাম না, তারা কেস করবে মানে কেসের কোনো ইয়েই দেখলাম না আমি। কোথায় কেস করস তারা বিরুদ্ধে, ওদের বিরুদ্ধে
শায়লা সাথীর ব্যাপারটা হয়ে গেছে ক্লাস আমাদের থ্রি ফোর এর মতো, তুই আমারে মারছস না, আমি আমার আম্মুরে ডাইকাই না বিচার দিব।
ডেকে আনবো, কিন্তু আর ওই পর্যন্ত যাওয়া হয় না।
এটাই
এই হলো অবস্থা। মানে টোটালি আপনার স্কুল গ্যাংটাকে প্রমোট করার জন্য তারা স্ক্রিপ্টেড।
মানে স্ক্রিপ্টেড মনে হচ্ছে আমার সবকিছু।
হ্যাঁ, ধরেন যে এর উদাহরণ হিসাবে আমরা ধরতে পারি হিরো আলম, হিরো আলমের বউ না কি জানি নাম, রিয়া মনি, এই যে মানে দুই দিন পর পর নাটক সাজাইতেছে।
রিয়ামণি
তারপরে আমরা ধরতে পারি লায়লা মামুন, দুই দিন পর পর নাটক সাজায়। তারপরে আরো
না, লাইলা মামুন এখন টোটালি আলাদা, তাদের নাটক শেষ।
আলাদা, আপনি কিভাবে বলবেন যে আলাদা, আবার এক হইব।
না না, এদের এদের নাটক শেষ।
এরপর আরো আছে এরকম অহরহ উদাহরণ আছে। তো সেই হিসাবটা মনে করেন যে প্র্যাঙ্কিং টিম স্কুল গ্যাংটাকে প্রমোট করার জন্য আসলে এই অভিনয়গুলো হুম নাইনটি পার্সেন্ট এরকম হয়।
আমার কাছে এটা মনে হচ্ছে, কেন যেন আমার কাছে এটা মনে হচ্ছে
আর যদি অন্য কিছু হয় তা মনে হয় না হইব। এটা অভিনয় ভাই, ওরা অভিনয় সেরা, বললাম না যে ওরা এই অভিনয়ের জন্য সেরা। ওরা এখানে অভিনয় করবো, এখানে অভিনয় করবো, ঠিক আছে, রিয়েলিটি।
মানে ওদের রিয়েলিটিটা বোঝা অনেক বেশি টাফ।
এতই যদি হইতো তাহলে আপনারা একটা সংবাদ সম্মেলন ডাইকা ভালোভাবে বক্তব্য দেন, আপনারা এই মিডিয়াতে সরান, ওই মিডিয়াতে সরান।
হ্যাঁ, কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, মানে এটা যদি স্ক্রিপ্টেড হয়ে থাকে তাহলে কেন শুধু শায়লা সাথীকে নিয়েই সব জায়গায়?
শায়লা সাথী তো এখন হাইপটা আছে আপনার, উনি তো আপনার
আচ্ছা, শায়লা সাথী কিভাবে হাইপে আছে?
ওনার নাটকগুলাই তো এখন ভাইরাল হইতেছে।
আচ্ছা, এর জন্য কি শায়লা সাথীকে দিয়েই তারা এটা চালাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ চালাচ্ছে। তারপরে আহ আরেকটু মাসালা দেওয়ার জন্য আরোহী মিমকে নিয়ে আসছে। আরোহী মিম কিন্তু শায়লার সাথে সাথে মানে বিরোধিতা করতেছে, বাট আর্থিক সচিবের বিরুদ্ধে কিন্তু বিরোধিতা করতেছে না। কিন্তু
কারণ আরোহী তো ওই টিমে অলরেডি আছে এখনো, কিন্তু তিথি সামিয়া তো নাই, তো ওদের বললে এত প্রবলেম নাই।
হ্যাঁ হ্যাঁ সদস্য প্রবলেম নাই। হ্যাঁ
মানে তারা হচ্ছে মানে কি যে সাজাচ্ছে, একবার মনে হচ্ছে মানে আমার কাছে এইটটি পার্সেন্ট মনে হচ্ছে স্ক্রিপ্টেড, আর টোয়েন্টি পার্সেন্ট শুধু মনে হচ্ছে তিথি আর সামিয়ার জন্য যে ব্যাপারটা হচ্ছে স্ক্রিপ্টেড নাও হতে পারে, বাট আমার কাছে এইটটি পার্সেন্ট মনে হচ্ছে স্ক্রিপ্টেড, জাস্ট সামিয়া আর ওই যে আপনার তিথি, তিথির জন্য মনে হচ্ছে যে না এটা নাও হতে পারে, আবার হতেও পারে,
তিথি না হইতে পারে, তারা তো মনে করেন যে প্র্যাঙ্কিং টিমে আর ঢুকবে না, না, হুম,
আগেও ছিল। আগেও ছিল যে তারা যেহেতু মানে আমাদেরকে একটা উলা বুঝ দেওয়ার জন্য যে তিথি আর সামিয়া তো এখন নাই, ওরা কেন শায়লা সাথীকে নিয়ে কথা বলবে, সো এটার জন্য হইতে পারে যে আমরা যাতে একটু বিশ্বাস করি ব্যাপারটা, এর জন্য হতে পারে।
হ্যাঁ কথা বলবে।
আমি I am not sure.
মানে বেসিক্যালি আপনি তাদেরকে হয়তো বা প্রমোট করার জন্য যে তোরা একটু হেল্প কর, যে আমরা একটু ঝগড়া টগড়া কিভাবে করা যায়, মাসালা কিভাবে দেওয়া যায়, প্রমোট কিভাবে করা যায়, তারা একটু হেল্প করে আর কি, এই আর কি বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ ওদেরও তো একটা অডিয়েন্স ছিল একটা টাইমে।
অডিয়েন্স ছিল, হ্যাঁ,
আর দেখা যায় ওদের যে অডিয়েন্স গুলো, তিথি সামিয়া, ওদের যে অডিয়েন্স গুলো, ওদের অডিয়েন্স গুলো শায়লা সাথীর অডিয়েন্স গুলো কিন্তু সেপারেটেড। হ্যাঁ, because তিথি সামিয়া ওদের অডিয়েন্স কিন্তু সতেরো আঠারো উনিশ বিশের, আর শায়লার হচ্ছে বিশ বাইশ বা বাইশ থেকে পঁচিশ পর্যন্ত হতে পারে শায়লা সাথীর।
সেপারেটেড, হ্যাঁ, বাইশ চব্বিশ পঁচিশ, হুম।
সো ওদের দুইজনে কিন্তু অডিয়েন্স ডিভাইডেড। তো ওর অডিয়েন্স ওরে গালি দিবে, ওর অডিয়েন্স ওরে গালি দিবে, বুঝছেন? মানে এখানে একটা অডিয়েন্সের মধ্যে ক্ল্যাশ সৃষ্টি হবে, অডিয়েন্স কথা বলবে, অডিয়েন্স অডিয়েন্সের ঝগড়া হবে, ফাইট হবে। এই
আর ওরা যা বলতেছে আমরা এটা অনায়াসে বিশ্বাস করতেছি, মানে আমাদেরকে বলদ পাইছে একদম, মানে বলদ, মানে ওরা মানে সার্কাস দেখাইতেছে ওরা, আমরা মজা পাইতেছি আর কি।
আমরা তো এমনিতেই অডিয়েন্স বলদ। আমি মনে করি যে এইটা ওদের চেয়ে তো আমাদের অডিয়েন্সদের দোষ বেশি, কারণ আমরা নেগেটিভলি এখন সবকিছু বেশি খাই, আমরা বেশি পছন্দ করি নেগেটিভিটি।
সব বেশি খাই, হ্যাঁ। এটা
সো আমার কাছে মনে হচ্ছে যে ওরা যে মানে এটা এটা সবাই ভাই, সবাই মার্কেটিং এভাবে করতে যাবে। মানে যারা একটা বিজনেস করতেছে বা যারা কন্টেন্ট ক্রিয়েটর, তারা কিন্তু অলওয়েজ চাবে যে আমার বিজনেসটা আমি কিভাবে হাইপটে উঠাবো বা আমার কন্টেন্ট আমি কিভাবে হাইপটে উঠাবো, আমার অডিয়েন্স কিভাবে জিনিসটা নিতে পারবে পজিটিভলি আর নেগেটিভলি। তো দেখতেছে আমাদের অডিয়েন্স নেগেটিভলি এখন সব জিনিস নিচ্ছে বেশি, সো নেগেটিভিটি দিয়ে সে তার বিজনেসটা রান করতেছে, এই তো স্বাভাবিক।
স্কুল গ্যাং এ মনে করেন যে রিলিজ হবে, ওদের সবকিছু দেখবেন ঠান্ডা একদম, এগুলো আর দুই দিন পরেই দেখবেন সবকিছু ঠান্ডা, কোনো কেস আমার কিছু হয় নাই।
মিরাজ আর হচ্ছে সাকিবের মধ্যে যখন মারামারি হচ্ছিল যে তখন তো আরোহী মিমকে নিয়ে ক্ল্যাশ চলতেছিল, বা সবাই বলতেছিল যে সাকিবের সাথে আরোহী মিম কানেক্টেড এনি how, তখন তো মিরাজের সাথে আরোহী মিমের ব্রেকআপ হয়ে গেছে।
হুম, কিসের ব্রেকআপ উদয়, এগুলো তো মূলা বুঝ দিতেছে বুঝছেন অডিয়েন্সদের। আর
না, আরোহী মিম আর মিরাজ অ্যাকচুয়ালি সেপারেটেড এখন, ওরা ওদের এখন কোনো রিলেশনশিপ নাই। সো ওই টাইমে
থাকতেও পারে, কিভাবে বলবেন, আমি তো কোনো কিছু বিশ্বাসই করতে পারতেছি না ওদের।
আচ্ছা what ever, so ওই টাইমে কিন্তু একটা মারামারি হয়েছিল, ওরা ওই যে পাতিল ঝাড়ু ফিকা ফিকি করছিল ওই টাইমেও, জুতাও মেবি খুলে মারছিল, এরকম করে একটা সিন ছিল, ওইটা অভিনয় ছিল।
কিন্তু ওইটা অভিনয়, আপনারা বুঝবেন ওটাও অভিনয়। কারণ একজন মানুষ ভিডিও করে,
না না সরি, চেয়ার চেয়ার তুলে নিছিল মারার জন্য, এখন মনে পড়ছে, চেয়ার তুলে
মানে একজন ও মানে ভিডিওটা আপলোড করছে, ওর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয় নাই, মানে তোরা এই ভিডিওটা কেন ছাড়ছিস, কারণ ওদের ভিতর থেকেই তো ভিডিওটা আপলোড করা হয়েছে তাই না, তো কোনো অ্যাকশন নেওয়া হয় নাই। আমরা ওই পর্যন্তই ছিলাম যে ওরা মারামারি করছে, সেপারেটেড হয়ে গেছে, ওদের ওরা ওদের মতো কাজ করতেছে এই আর কি। তা এখন নতুন একটা সিরিজ রিলিজ করতেছে, তো আবার একটা অভিনয় শুরু করতেছে আর কি।
হুম স্ক্রিপ্টেড।
এখন সময় টিভি, তারপরে আরো কি আছে, বাংলাদেশ প্রতিদিন
আর সময় টিভি বলেন বা বাংলাদেশ প্রতিদিন বলেন বা আমাদের চ্যানেলই বলেন, হ্যাঁ এখন এই জিনিসটা হাইপটে তারা নেগেটিভিটি দিয়ে উঠতেছে, আমরাও তাদেরটা প্রচার করতেছি, আমরা তাদেরকে নিয়ে কথা বলতেছি, এটা আমাদের বেনিফিট, তাদেরও বেনিফিট।
চ্যানেল, হ্যাঁ প্রচার করতেছে। এই জিনিসটাই ওরা চাচ্ছে যে আমাদেরকে নিয়ে মানে কিছু চ্যানেল কথা বলুক, হ্যাঁ কিছু কিছু পেজ কথা বলুক, আমরা প্রমোট হই, এই তো ব্যাপারটা না।
ভাই আপনাদের জন্য আসলে আমরা আছি, এটা কিন্তু সত্যি কথা।
তো আমাদের অবশ্যই আমাদের কথাগুলো নাইনটি ফাইভ পার্সেন্ট সত্যি হতে পারে, আর ফাইভ পার্সেন্ট হয়তো বা
আচ্ছা এটা পরে দেখা যাবে যখন তারা রিলিজ করে, তখন দেখা যাবে।
পরে দেখা যাবে। ওকে, Thank you ভিডিওটা ওয়াচ করার জন্য।
আল্লাহ হাফেজ।